বাঙালি হয়ে মাথা উঁচু করে দাঁড়াবার ক্ষমতা হারিয়ে ফেলছি। পরিবারের প্রতি আমার সম্পূর্ণ সহানুভূতি রইল। আর যারা যারা এ ঘটনার সাথে যুক্ত তাড়াতাড়ি তাদের সবাইকে গ্রেপ্তার করে শাস্তি দেওয়া হোক, এটাই আমার কাছে সব থেকে বড় কাম্য।
আরজিকর কাণ্ডে এবার মুখ খুললেন মিঠুন চক্রবর্তী। বাঙালি হয়ে মাথা উঁচু করে দাঁড়ানোর ক্ষমতা হারিয়ে ফেলেছি পর্যন্ত। আরজিকর কাণ্ডের প্রতিবাদের ঝড় দেশের সর্বত্র, বিদেশের মাটিতেও চলছে স্লোগান, মিছিলে স্লোগানে তোলপাড় বাংলাও। এই প্রসঙ্গে এবার সবর বিজেপি নেতা মিঠুন চক্রবর্তী। বর্ষিয়ান নেতা বলছেন, আমি অনেকদিন ধরেই অনেক জায়গায় অনেকবার এই কথাটা বলে এসেছি যে আগামী দিনে পশ্চিমবঙ্গের অবস্থা খুবই ভয়াবহ হয়ে উঠবে। কি বলবো, বাঙালি হয়ে মাথা উঁচু করে দাঁড়ানোর ক্ষমতাও হারিয়ে ফেলেছি। পরিবারের অর্থাৎ নির্যাতিতার পরিবারের প্রতি আমার সম্পূর্ণ সহানুভূতি রইল। আর যারা যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাড়াতাড়ি তাদেরকে সবাইকে গ্রেফতার করে শাস্তি দেওয়া হোক, এটাই আমার কাছে সবচেয়ে বড় কাম্য। আরজিকরের ন্যাক্কারজনক ঘটনায় এর আগেও পদক্ষেপ নিয়েছে বিজেপি। বিরোধীদের মিছিল, ধর্নার পাশাপাশি উঠেছে মুখ্যমন্ত্রীর পদত্যাগের ইস্তফার দাবিও। তবে গত শুক্রবার শ্যামবাজার মেট্রো স্টেশনে এক নম্বর গেটের কাছে বিজেপি নেতা রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার ধর্নায় বসার জন্য যে মঞ্চ তৈরি করেছিলেন তা আচমকায় খুলে নিয়ে যায় পুলিশ, এমনই অভিযোগ করে বিরোধী দল। এখানেই শেষ নয়, রবিবার বিকেলে যুবভারতী ক্রীড়াঙ্গনের সামনে পুলিশ যেভাবে আন্দোলনে সামিল হওয়া মোহনবাগান, ইস্টবেঙ্গল এবং মোহামেডান ক্লাবের সমর্থকদের আটকেছে তা দেখে অনেকেই প্রশ্ন তুলছে, তাহলে কি আন্দোলনকারীদের আটকানো, বাধা দেওয়া এটা পুলিশের লক্ষ্য? রবিবার ছিল ডার্বি ম্যাচ, নিরাপত্তা বিঘ্নিত হতে পারে, ফুটবল সমর্থকদের ভিড়ে ঢুকে অশান্তি করতে পারে কিছু মানুষ, এমন আগাম তথ্য পাওয়া গিয়েছে। তাই এই কথা জানিয়েই ম্যাচ বাতিল করা হয়। তবে ইস্টবেঙ্গল বা মোহনবাগানের সমর্থকরা জানান তারা যুবভারতীর সামনে জড়ো হবেন আর আরজিকর কাণ্ডের প্রতি প্রতিবাদ জানাবেন। রবিবার বিকেল থেকে আসতে থাকেন সমর্থকরা, যোগ দেন মোহামেডান ক্লাবের সমর্থকরাও। শান্তিপূর্ণভাবেই চলছিল মিছিল, স্লোগান, প্রতিবাদ। আচমকায় আন্দোলনকারীদের হটিয়ে দিতে শুরু করে পুলিশ, করা হয় লাঠিচার্জ। মুহূর্তেই অশান্ত হয়ে ওঠে কাদাপাড়া সংলগ্ন ইএম বাইপাস চত্বর। কয়েকজন ফুটবল সমর্থককে টেনে হিঁচড়ে তোলা হয় প্রিজন ভ্যানে। মহিলা সমর্থকদের ওপরও লাঠিচার্জ করে পুলিশ, এমনই অভিযোগ উঠেছে। ব্যারিকেড করে যুবভারতীর সামনের অংশ ফাঁকা করে দেয় পুলিশ। এদিন চোখে পড়ার মতো ছিল পুলিশের তৎপরতা, সক্রিয়তা। বলা যায় পুলিশে পুলিশে ছয় লাখ ছিল এলাকা। আর তাতেই পুলিশের ভূমিকা নিয়ে উঠেছে প্রশ্ন যে পুলিশ নিরাপত্তা দিতে পারবে না বলে ডার্বি বাতিল হয়, তাহলে আন্দোলনকারীদের দমাতে এত পুলিশ এলো কোথার থেকে? আর এই পুলিশগুলো সেদিন কোথায় ছিল যখন আরজি করে অ্যাট্যাক করা হয়েছিল? তো আপনারা কি বলতে চান, সরকার অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকার এটার সাথে সরাসরি জড়িত আছে কি না বুঝতে পারছেন নিশ্চয়ই। পুলিশকে এইভাবে হাতের পুতুল করে খাটানো হচ্ছে, এটাও নিশ্চয়ই আপনাদের কাছে ক্লিয়ার হয়ে গিয়েছে। তাই আপনারা কি ভাবছেন কমেন্ট করে জানাবেন আমাদেরকে। আর এই ধরনের ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেল বং সিনেমাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না।